আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি সূরাতু আন-নূহ, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে নাজিলকৃত কোরআনুল কারীমের মধ্যে যেই সূরা, এই সূরার কিছু ফজিলত বলবো সরাসরি হাদিস থেকে। এই আয়াতের মধ্যে, এই তিন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি দান করেছেন আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ, আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার নামে টিকটক, ইমো, হোয়াটসঅ্যাপ খুলে ভরে গেছে, এগুলো কিন্তু নাই, সাবধান। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, ইউটিউবে লিঙ্কে ক্লিক করলে যেটা আসে ওইটাই। যাই হোক, তো ফজিলতটা কি? প্রত্যেক ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে এই আয়াতগুলো যদি কোনো ব্যক্তি দিল থেকে, অন্তর থেকে মেনে পাঠ করে, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন। এই আমলের পাওয়ার ক্ষমতা অবশ্যই রয়েছে। হ্যাঁ, কোরআন মিথ্যা নয়, তবে আমাদের আমলের কারণে অথবা অসৎ উদ্দেশ্যের কারণে অথবা আল্লাহ পাক আমাদের নসিবে লেখেনি, যার নসিবে লিখেছে তার এই আমল করে ঠিকই হচ্ছে। যাই হোক, এটা যদি কোনো ব্যক্তি ফজরের পরে এবং মাগরিবের পরে পাঠ করে, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন। এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইস্তেগফার যদি কোনো ব্যক্তি অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করে, আল্লাহ তাআলা তার অভাব মোচন করে দিবেন, অভাব দূর করে দিবেন। সুতরাং কোনো ব্যক্তি যদি ধনী হতে চায়, সচ্ছল হতে চায়, সে যেন আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পাঠ করে। হ্যাঁ, এবং এই আয়াতটা, যে তিনটা আয়াত বলবো সূরাতু আন-নূহ থেকে, এটা যদি মেশক জাফরান কালি দিয়ে, হ্যাঁ, এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, কালি কলম কাগজ টাগজ নিয়ে নিতে পারেন। 01896426494 দোকানদারের নাম্বার নিয়ে এই কলম কালি দিয়ে কিন্তু কাচের প্লেটের মধ্যে লিখতে হয়, কাচের প্লেটে লেখা যায়। কাচের প্লেটের মধ্যে আমি যে আয়াতটা দিয়ে দিব, এই আয়াতটা লিখবেন। লেখার পরে এই প্লেটের মধ্যে এক গ্লাস পানির 6 ভাগের 1 ভাগ, মানে খুবই সামান্য একটু পানি ওই কাচের প্লেটে দিয়ে দিবেন। দিলে কিন্তু এখানে যে লেখাগুলো আছে সবগুলো মুছে যাবে এই কালিটা অরিজিনাল হওয়ার কারণে। এবং এই পানিটা, এই আয়াত ধোয়া পানিটা যে ব্যক্তি অসুস্থ তাকে যদি এভাবে 3 দিন লিখে 3 দিন পান করানো যায়, যত জটিল থেকে কঠিন রোগ হোক আল্লাহ পাক মুক্তি দান করেন, নিরাময় দান করেন এই আয়াতের বরকতে। এবং এই আয়াতের আরেকটা ফজিলত রয়েছে, প্রত্যেক ফজরের এবং মাগরিবের পরে এই আয়াত 2-3টা যদি 21 বার পাঠ করা হয়, আল্লাহ তাআলা কঠিন কোনো রোগ তার শরীরে হয় না, মানে রোগ থেকে হেফাজত করেন। আয়াত তিনটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে এই আমলের তৌফিক ফরমান। আমি আগেও ভিডিও শুরুতে বলেছিলাম, প্রথম 1 মিনিটে ওই কথাটা মাথায় রাখবেন, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।